তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃহ্ণন্তি ইয়ে ভুরিদা জনাঃ। তোমার কথামৃত তাপদগ্ধ জনগণের জীবনস্বরূপ, মুনিগণ কর্তৃক কীর্তিত পাপ সমূহের বিনাশক, শ্রবণ মাত্রই মঙ্গলপ্রদ ও সকল সম্পদের আকর। আমরা যে চ্যাপ্টারটা আগের দিন পড়েছিলাম সেটা খুব বড় চ্যাপ্টার ছিল। আগের দিন না, দুদিন ধরে পড়েছি আমরা। তো আমি তার অর্ধেকটা থেকেই আজকে, আগের দিন যেটুকু অংশ আমরা পড়েছি নতুন, সেইটুকুই পড়ছি। তো সেটাও দু পাতা প্রায়। এখানে হচ্ছে 271 পৃষ্ঠার নিচের দিকে শ্রীরামকৃষ্ণ সরল, ঠাকুর বলছেন, সরলভাবে বলো হে ঈশ্বর দেখা দাও, আর কাঁদো আর বলো হে ঈশ্বর, কামিনী কাঞ্চন থেকে মন তফাত করো আর ডুব দাও। উপর উপর ভাসলে বা সাঁতার দিলে কি রত্ন পাওয়া যায়? ডুব দিতে হয়, গুরুর কাছে সন্ধান নিতে হয়। তারপরে বলছেন একজন বানলিঙ্গ শিব খুঁজতেছিল, কেউ আবার বলে দেয় অমুক নদীর ধারে যাও, সেখানে একটি গাছ আছে, সেই গাছের কাছে একটি ঘূর্ণি আছে, ঘূর্ণির নিচে সেখানে ডুব মারতে হবে, তবে বানলিঙ্গ শিব পাওয়া যাবে। গুরুর কাছে সন্ধান জেনে নিতে হয়। শ্রীরাম ঈশান বলছেন আজ্ঞা হ্যাঁ। ঠাকুর বলে যাচ্ছেন সচ্চিদানন্দই গুরুরূপে আসেন। মানুষ গুরুর কাছে যদি কেউ দীক্ষা লয়, তাকে মানুষ ভাবলে কিছু হবে না, তাকে সাক্ষাৎ ঈশ্বর ভাবতে হয়, তবে তো মন্ত্রে বিশ্বাস হবে। বিশ্বাস হলেই সব হয়ে গেল। তারপরে ঠাকুর আরও বলে যাচ্ছেন, আর তুমি ব্রাহ্মণ, এটা তো আলাদা, ব্রাহ্মণ পণ্ডিতদের সঙ্গে মাখামাখি করছো, ওদের চিন্তা দু পয়সার জন্য, ঠিক আছে। তারপরে নানা বলছেন, নানা শাস্ত্রেরও কিছু প্রয়োজন নেই, যদি বিবেক না থাকে। শুধু পাণ্ডিত্যে কিছু হয় না, ষটশাস্ত্র পড়লেও কিছু হয় না। নির্জনে গোপনে কেঁদে কেঁদে তাকে ডাকো, তিনিই সব করে দেবেন।
তারপরে আবার বলছেন শ্রীরামকৃষ্ণ ঈশানের প্রতি নিচের দিকে 272 পৃষ্ঠায়, আর দেখো বেশি আচার করো না। একজন সাধুর বড় জল তৃষ্ণা পেয়েছে, ভিস্তি জল নিয়ে যাচ্ছিল, সাধুকে জল দিতে চাইলে সাধু বললে, তোমার ডোল কি পরিষ্কার? অর্থাৎ চামড়ার মোশক। ভিস্তি বললে, মহারাজ আমার ডোল খুব পরিষ্কার, কিন্তু তোমার ডোলের ভিতর মলমূত্র অনেক রকম ময়লা আছে, তাই বলছি আমার ডোল থেকে জল খাও, এতে দোষ হবে না। তোমার ডোল অর্থাৎ তোমার দেহ, তোমার পেট, আর তাঁর নামে বিশ্বাস করো, তাহলে আর তীর্থাদিরও প্রয়োজন হবে না। ঠাকুর বিশ্বাসের উপর জোর দিয়েছেন, সব সময়ই জোর দিচ্ছেন বিশ্বাসের উপর। আবার বলছেন, ঈশান একটু ইয়ে করে দিচ্ছেন ঠাকুরকে, বলছেন যা আচ্ছা আজ্ঞা যা বলছিলেন বিশ্বাস। মাঝখানে ঠাকুর একটা গান করে দিয়েছেন, তারপরে ঈশান আবার শুরু করেছেন। ঠাকুর বলছেন, ঠিক বিশ্বাসের দ্বারাই তাকে লাভ করা যায়, আর সব বিশ্বাস করলে আরও শীঘ্র হয়। গাভী যদি বেছে বেছে খায় তাহলে দুধ কম দেয়, সব রকম গাছ খেলে সে হুড় হুড় করে দুধ দেয়। রাজকৃষ্ণ বাঁড়ুজের ছেলে গল্প করছিল যে একজনের প্রতি আদেশ হলো, দেখ এই ভেড়াতেই তোর ইষ্ট দেখিস, সে তাই বিশ্বাস করলে। সর্বভূতে যে তিনিই আছেন। গুরু ভক্তকে বলে দিয়েছিলেন যে রামই ঘট ঘট মে লেটা, ভক্তের অমনি বিশ্বাস। যখন একটি কুকুর রুটি মুখে করে পালাচ্ছে, তখন ভক্ত ঘিয়ের ভাঁড় হাতে করে পিছু পিছু দৌড়চ্ছে আর বলছে, রাম একটু দাঁড়াও, রুটিতে ঘি মাখানো হয় নাই। আবার কৃষ্ণ কিশোর চুপি চুপি বলতো, বলো না কারুকে, আমার সন্ধ্যা টন্ধা ভালো লাগে না। ওরকম আমারও ওই রকম হয়, মা দেখিয়ে দেন যে তিনিই সব হয়েছেন। পর বাহ্যের পর ঝাউতলা থেকে আসছি পঞ্চবটির দিকে, দেখি একটি সঙ্গে একটি কুকুর আসছে। তখন পঞ্চবটির কাছে একবার দাঁড়াই, মনে করি মা যদি একে দিয়ে কিছু বলান, তাই তুমি যা বললে বিশ্বাসে সব মেলে। ঈশান, আমরা কিন্তু গৃহে রয়েছি। ঠাকুর বলছেন তা হলেই বা, তাঁর কৃপা হলে অসম্ভব সম্ভব হয়। রামপ্রসাদ গান গেয়েছিলেন, এই সংসার ধোঁকার ত্রাটি। তাকে একজন উত্তর দিয়েছিল আর একটি গানের ছলে, এই সংসার মজার কুটি, আমি খাই দাই আর মজা লুটি। জনক রাজা মহাতেজা, তার বা কিসে ছিল ত্রুটি, সে যে এদিক ওদিক দুদিক রেখে খেয়েছিল দুধের বাটি।
ঠাকুর এবার বলছেন, শুরু করছেন, কিন্তু আগে নির্জনে গোপনে সাধন ভজন করে ঈশ্বর লাভ করে সংসারে থাকলে জনক রাজা হওয়া যায়, তা না হলে কেমন করে হবে? আজকে আমরা পড়ব ষড়বিংশ পরিচ্ছেদ, দক্ষিণেশ্বরে ভক্ত সঙ্গে 23শে সেপ্টেম্বর 1883। আমার মনে হয় আজকেও এই চ্যাপ্টারটা হাফ পড়তে হবে, এটা খুব বড় দেখছি। শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে ভক্ত সঙ্গে বসিয়া আছেন। রাখাল মাস্টার, রাম হাজরা প্রভৃতি ভক্তগণ উপস্থিত আছেন। হাজরা মহাশয় বাহিরের বারান্দায় বসিয়া আছেন। আজ রবিবার 23শে সেপ্টেম্বর 1883, ভাদ্র কৃষ্ণা সপ্তমী। নিত্যগোপাল, তারক প্রভৃতি ভক্তগণ রামের বাড়িতে থাকেন, তিনি তাহাদের যত্ন করিয়া রাখিয়াছেন। রাখাল মাঝে মাঝে শ্রীযুক্ত অধর সেনের বাড়িতে গিয়া থাকেন। নিত্যগোপাল সর্বদাই ভাবে বিভোর। তারকেরও অবস্থা অন্তর্মুখ, তিনি লোকের সঙ্গে আজকাল বেশি কথা কন না। ঠাকুর এবার শ্রীরামকৃষ্ণের ভাবনা নরেন্দ্রের জন্য। ঠাকুর এবার নরেন্দ্রের কথা কহিতেছেন। শ্রীরামকৃষ্ণ একজন ভক্তের প্রতি, নরেন্দ্র তোমাকেও লাইক করে না। মাস্টারের প্রতি, কই অধরের বাড়িতে নরেন্দ্র এলো না কেন? একাধারে নরেন্দ্রের কত গুণ, গাইতে বাজাতে লেখাপড়ায়। সেদিন ক্যাপ্টেনের গাড়িতে এখান থেকে যাচ্ছিল, ক্যাপ্টেন অনেক করে বললে তার কাছে বসতে। নরেন্দ্র ওধারে গিয়ে বসল, ক্যাপ্টেনের দিকে ফিরে চেয়েও দেখলে না। শাক্ত গৌরী পণ্ডিত শ্রীরামকৃষ্ণ, শুধু পাণ্ডিত্যে কি হবে, সাধন ভজন চাই। এদেশের গৌরী পণ্ডিত ছিল, এদেশের গৌরী পণ্ডিত ছিল, সাধকও ছিল, শাক্ত সাধক। মার ভাবে মাঝে মাঝে উন্মত্ত হয়ে যেত, মাঝে মাঝে বলতো, হা রে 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 রে, নিরালম্ব লম্বোদর জননী কংয়ামি শরণম। তখন পণ্ডিতেরা কেঁচো হয়ে যেত, আমিও আবিষ্ট হয়ে যেতুম। আমার খাওয়া দেখে বলতো, তুমি ভৈরবী নিয়ে সাধন করেছ? একজন কর্তাভজা নিরাকারের ব্যাখ্যা করলে, নিরাকার অর্থাৎ নীরের আকার। গৌরী তাই শুনে মহা রেগে গেল। প্রথম প্রথম একটু গোঁড়া শাক্ত ছিল, তুলসী পাতা দুটো কাঠি দিয়ে তুলতো, ছুতো না, সকলের হাস্য। তারপর বাড়ি গেল, বাড়ি থেকে ফিরে এসে আর অমন করে নাই। আমি একটি তুলসী গাছ কালীঘরের সম্মুখে পুঁতেছিলাম, মরে গেল। পাঁঠা বলি যেখানে হয় সেখানে নাকি হয় না।
গৌরী বেশ সব ব্যাখ্যা করত, এ ওই ব্যাখ্যা করত, এ শিষ্য, ওই তোমার ইষ্ট। আবার রাবণের 10 মুণ্ড বলতো, 10 ইন্দ্রিয়। তা রাবণের 10 মুণ্ডকে 10 ইন্দ্রিয়ের সঙ্গে তুলনা করেছেন। তমগুণে কুম্ভকর্ণ, রজগুণে রাবণ, সত্যগুণে বিভীষণ। তাই বিভীষণ রামকে লাভ করেছিলেন। রাম, তারক ও নিত্যগোপাল। ঠাকুর মধ্যাহ্ন সেবার পর একটু বিশ্রাম করিতেছেন। কলিকাতা হইতে রাম, তারক অর্থাৎ শিবানন্দ প্রভৃতি ভক্তগণ আসিয়া উপস্থিত হইলেন। ঠাকুরকে প্রণাম করিয়া তাহারা মেঝেতে বসিলেন। মাস্টারও মেঝেতে বসিয়া আছেন। রাম বলিতেছেন, আমরা খোল বাজনা শিখিতেছি। শ্রীরামকৃষ্ণ রামের প্রতি, নিত্যগোপাল বাজাতে শিখেছে? রাম, না, সে অমনি একটু সামান্য বাজাতে পারে। শ্রীরামকৃষ্ণ, তারক? রাম, সে অনেকটা পারবে। ঠাকুর বলছেন, তাহলে আর অত মুখ নিচু করে থাকবে না। একটা দিকে খুব মন দিলে ঈশ্বরের দিকে তত থাকে না। ও বাবা। রাম, আমি মনে করি আমি যা শিখেছি কেবল সংকীর্তনের জন্য। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি, তুমি নাকি গান শিখেছ? মাস্টারকে জিজ্ঞেস করছেন ঠাকুর। মাস্টার সহাস্যে, আজ্ঞে না, অমনি উয়া করি। আমার ঠিক ভাব আর কাজ নাই জ্ঞান বিচারে দেমা পাগল করে। ঠাকুর বলছেন, তোমার ওটা অভ্যাস আছে? থাকে তো বলো না। আর কাজ নেই মা জ্ঞান বিচারে, আর কাজ নাই মা জ্ঞান বিচারে দেমা পাগল করে। দেখো, ওইটে আমার ঠিক ভাব। হাজরাকে উপদেশ, সর্বভূতে ভালোবাসা, ঘৃণা ও নিন্দা ত্যাগ করো। হাজরা মহাশয় কারু কারু সম্বন্ধে ঘৃণা প্রকাশ করিতেন শ্রীরামকৃষ্ণ রাম প্রভৃতি ভক্তদের প্রতি। ও দেশে একজনের বাড়ি প্রায় সর্বদাই গিয়ে থাকতাম। তারা সমবয়সী। তারা সেদিন এসেছিল, এখানে 2-3 দিন ছিল। তাদের মা ওইরূপ সকলকে ঘৃণা করত। শেষে সেই মার পায়ের খিল কীরকম করে খুলে গেল আর পা পচতে লাগলো। ঘরে এত পচা গন্ধ হলো যে লোকে ঢুকতে পারত না। হাজরাকে তাই ওই কথা বলি আর বলি, কারুকে নিন্দা করো না।
বেলা প্রায় 4টা হইল। ঠাকুর ক্রমে মুখ প্রক্ষালনাদি করিবার জন্য ঝাউতলায় গেলেন। ঠাকুর ঘরের দক্ষিণ পূর্ব বারান্দায় শতরঞ্চি পাতা হইল। ঠাকুরের ঘরের দক্ষিণ পূর্ব বারান্দায় শতরঞ্চি পাতা হইল। সেখানে ঠাকুর ঝাউতলা হইতে ফিরিয়া আসিয়া উপবেশন করিলেন। রাম প্রভৃতি উপস্থিত আছেন। শ্রীযুক্ত অধর সেন সুবর্ণবণিক তাঁর বাড়িতে রাখাল অন্ন গ্রহণ করিয়াছেন বলিয়া রামবাবু কি বলিয়াছিলেন, অধর পরম ভক্ত, সেই সব কথা হইতেছে। সুবর্ণ বণিকদের মধ্যে কারো কারো স্বভাব একজন ভক্ত রহস্যভাবে বর্ণনা করিতেছেন, আর ঠাকুর হাসিতেছেন। তাহারা রুটি ঘণ্ট ভালোবাসেন, ব্যঞ্জন হোক আর না হোক। তাঁরা খুব সরেস চাল খান, আর জলযোগের মধ্যে ফল একটু খাওয়া চাই। তারা বিলাতি আমরা ভালোবাসেন ইত্যাদি। যদি বাড়িতে তত্ত্ব আসে, ইলিশ মাছ, সন্দেশ, সেই তত্ত্ব আবার ওদের কুটুম্ব বাড়িতে যাবে, সে কুটুম্ব আবার সেই তত্ত্ব তাদের কুটুম্ব বাড়িতে পাঠাবে। কাজে কাজে একটা ইলিশ মাছ 15-20 ঘর ঘুরতে থাকে। মেয়েরা সব কাজ করে, তবে রান্নাটি উড়ে বামুনে রাধে। কারো বাড়ি 1 ঘন্টা, কারো বাড়ি 2 ঘন্টা, এইরকম। একটি উড়ে বামুন কখনো কখনো 4-5 জায়গায় রাঁধে। শ্রীরামকৃষ্ণ হাসিতেছেন, নিজে কোনো মত প্রকাশ করিতেছেন না। আমি দেখেছিলাম আমাদের হায়দ্রাবাদ সেন্টারে একজন রান্না করতেন, তিনি বলছেন আমাকে তাড়াতাড়ি যেতে হবে। কোথায় যাবেন? না, ওই বাইরে একটা গেট থেকে বেরোলেই উল্টো দিকে একটা গণেশ টেম্পল আছে, ওখানেও উনি রান্না করতে যেতেন, ঠাকুরের ভোগ রান্না করতে যাবেন। তো উনি প্রত্যেক দিন ওরকম যেতেন, উনিও উড়ে বামুন ছিলেন। এটা শুনে মনে পড়ে গেল। ঠাকুর সমাধিস্থ, তাহার জগন্মাতার সহিত কথা। সন্ধ্যা হইল, উঠানে উত্তর পশ্চিম কোণে শ্রীরামকৃষ্ণ দণ্ডায়মান ও সমাধিস্থ। অনেকক্ষণ পরে ঠাকুর, সন্ধ্যা হইলে ঠাকুর উত্তর পশ্চিম কোণে, উত্তর পশ্চিম কোণে মানে কোন জায়গাটা হবে? উত্তর পশ্চিম মানে মন্দির তো দক্ষিণমুখী, আর মন্দির মন্দির দক্ষিণমুখী মানে উল্টো দিকে, মন্দিরের পিছন দিকের যে বারান্দা সেই উত্তর দিক, আর গঙ্গার দিকটা হচ্ছে পশ্চিম দিক। উত্তর পশ্চিম কোণে মানে এই দিকটায় হচ্ছে গঙ্গার দিকটার কোণে। অনেকক্ষণ পরে বাহ্য জগতে মন আসিল। ঠাকুরের কি আশ্চর্য অবস্থা! আজকাল প্রায়ই সমাধিস্থ, সামান্য উদ্দীপনে বাহ্যশূন্য হন। ভক্তেরা যখন আসেন তখন একটু কথাবার্তা কন, নচেত সর্বদাই অন্তর্মুখ। পূজা জপাদি কর্ম আর করিতে পারেন না। শ্রীরামকৃষ্ণের কর্মত্যাগের অবস্থা হয়ে যাবে মনে হচ্ছে। সমাধিভঙ্গের পর দাঁড়াইয়া দাঁড়াইয়া জগন্মাতার সহিত কথা কহিতেছেন, বলিতেছেন, মা পূজা গেল, জপ গেল, দেখো মা যেন জড় করো না। এখানে একটা ফুটনোট আছে, এখানে ফুটনোটে তৃতীয় অধ্যায়ের 17 নম্বর শ্লোক আছে। সেখানে আছে, যস্ত্বাত্মরতিরেব স্যাৎ আত্মতৃপ্তশ্চ মানবঃ আত্মন্যেব চ সন্তুষ্টস্তস্য কার্যং ন বিদ্যতে। বলছেন, কিন্তু যে ব্যক্তি আত্মাতেই প্রীত, আত্মাতেই তৃপ্ত এবং আত্মাতেই সন্তুষ্ট, তাহার কোনো কর্তব্য নাই। যে ব্যক্তি আত্মাতেই তৃপ্ত, আত্মাতেই প্রীত, আত্মাতেই তৃপ্ত, আত্মাতেই সন্তুষ্ট, তাহার কোনো কর্তব্য নাই। সেব্য সেবকের ভাবে রেখো মা, যেন কথা কইতে পারি, যেন তোমার নাম করতে পারি, আর তোমার নাম গুণকীর্তন করব, গান করব মা। আর শরীরে একটু বল দাও মা, যেন আপনি একটু চলতে পারি। যেখানে তোমার কথা হচ্ছে, সেখানে যেখানে তোমার ভক্তেরা আছে, সেই সব জায়গায় যেতে পারি। শ্রীরামকৃষ্ণ আজ সকালে কালীঘরে গিয়া জগন্মাতার শ্রীপাদ পদ্মে পুষ্পাঞ্জলি দিয়াছেন। তিনি আবার জগন্মাতার সঙ্গে কথা কহিতেছেন। শ্রীরামকৃষ্ণ বলিতেছেন, মা, আজ সকালে তোমার চরণে দুটো ফুল দিলাম, ভাবলাম বেশ হলো, আবার বাহ্য পূজার দিকে মন যাচ্ছে। তবে মা, আবার এমন হলো কেন? আবার জ্বরের মতো কেন করে ফেলছ? ঠাকুর মার কাছে প্রার্থনা করছেন, কি করুণ প্রার্থনা।
ভাদ্র কৃষ্ণা সপ্তমী, এখনও চন্দ্র উদয় হয় নাই, রজনী তমসাচ্ছন্ন, শ্রীরামকৃষ্ণ এখনও ভাবাবিষ্ট। সেই অবস্থাতেই নিজের ঘরের ভিতর ছোট খাটটিতে বসিলেন, আবার জগন্মাতার সঙ্গে কথা কহিতেছেন। ঈশানকে শিক্ষা, কলিতে বেদ মত চলে না, মাতৃভাবে সাধন করো। এবার বুঝি ভক্তদের বিষয়ে মাকে কি বলিতেছেন? ঈশান মুখোপাধ্যায়ের কথা বলিতেছেন। ঈশান বলিয়াছিলেন, আমি ভাটপাড়ায় গিয়া গায়ত্রী পুরস্চরণ করিব। শ্রীরামকৃষ্ণ তাকে বলিয়াছিলেন, কলিতে বেদ মত চলে না, জীবের অন্নগত প্রাণ, আয়ু কম, দেহ বুদ্ধি, বিষয় বুদ্ধি একেবারে যায় না। তাই ঈশানকে মাতৃভাবে তন্ত্রমতে সাধন করতে উপদেশ দিয়াছিলেন। আর ঈশানকে বলিয়াছিলেন, যিনি ব্রহ্ম তিনিই মা, তিনিই আদ্যাশক্তি। ঠাকুর ভাবাবিষ্ট হইয়া বলিতেছেন, আবার গায়ত্রীর পুরস্চরণ, এক চাল থেকে আর এক চালে লাভ। কে ওকে ও কথা বলে দিলে? আপনার মনে করছে, আচ্ছা একটু পুরস্চরণ করবে। মাস্টারের প্রতি, আচ্ছা আমার এসব কি বাইয়ে না ভাবে? বাইয়ে মানে কি? বাইয়ে মানে অভ্যাসে, না ভাবে? মাস্টার অবাক হইয়া দেখিতেছেন যে ঠাকুর শ্রীরামকৃষ্ণ জগন্মাতার সঙ্গে এরূপ কথা কহিতেছেন। তিনি অবাক হইয়া দেখিতেছেন, ঈশ্বর আমাদের অতি নিকটে, বাহিরে আবার অন্তরে। অতি নিকটে না হলে শ্রীরামকৃষ্ণ চুপি চুপি তাঁর সঙ্গে কেমন করে কথা করছেন। ওম নিরঞ্জনং নিত্যমনন্তরূপং ভক্তানুকম্পাধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামহ। ওম শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।